তো এখন এটা ওই ভিউ পেজ সোর্স করে আর কি কোডটা বার করার চেষ্টা করছি। এখানে ওয়েবসাইটে যখন অ্যাড টু কার্ট আমি করি তখন এটা ব্যাক এন্ড থেকে আর কি কোড প্লেস করা হয়েছে। তো এই জন্য আর কি অ্যাড টু কার্ট টোয়াইস, মানে দুইবার ফায়ার হচ্ছে আর কি।
হুম
ধরেন এক- একটা তো জিটিএম থেকে হচ্ছে, আর একটা হচ্ছে যে ব্যাক এন্ড থেকে কোড বসানো হয়েছে সেটার জন্য হচ্ছে। তো এখন ধরেন হচ্ছে এই যে দুইবার দেখাচ্ছে আর কি। হুম, তো এখন আমি এটা খুঁজে বের করছি আর কি। তো খুঁজে বের করার পরে এই যে আমি কোডটা পাইছি এইটা, এটা হচ্ছে যে add to cart, add to cart বাটনে ক্লিক করলে অ্যাড টু কার্টটা ফায়ার হবে। হ্যাঁ, তো এখন এই লাইনটা যদি কেটে দিই বা এই লাই- এই কোডটা যদি আমি কেটে দিই, এটা এটা পুরোটা হচ্ছে যে আপনার আহ পিন্টারেস্টের কোড।
হুম হুম
হ্যাঁ, তো এটা কেটে দিলে বাটনটা চলে যেতেছে আর কি মূলত।
মানে টোটাল বাটনটা চলে যাচ্ছে।
হ্যাঁ, বাটনটা গায়েব হয়ে যেতেছে।
আচ্ছা ওয়েট, একটু আস্তে আস্তে স্ক্রল ডাউন স্ক্রল রাইট করেন তো।
হুম।
এখানে স্ক্রল রাইট করেন। স্ক্রল রাইট করতে বলছে, আপনাদের স্ক্রল ডাউন করতেছেন।
ও, সরি। এই পুরোটা পুরো লাইনটা আর কি, এই ওইটার কোড এটা আমি আহ, নাই এখানে।
আচ্ছা, এখানে
হুম।
টোটাল কোডটা দাঁড়ান, এ করেন। হুম, টোটাল কোডটা কপি করেন। এই পেজের যে টোটাল কোডটা আছে, টোটাল কোডটা কপি করেন, টোটাল কোডটাই। হুম, কপি করেন। কপি করে এটা কোন- এক জায়গায় রাখেন, সেভ করে রাখেন আগে, যে কোনো একটা টেক্সট ফাইলে।
হুম। আচ্ছা আচ্ছা, থিম থিম ডুপ্লিকেট করা আছে, সমস্যা নেই, লাগবে না।
হ্যাঁ,
থিম ডুপ্লিকেট করে রাখছি আমি, লাগবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে চ্যাট জিপিটিতে যান। আচ্ছা, আগে একটু আমাকে দেখান তো এটা রিমুভ করে,
হুম, হ্যাঁ হ্যাঁ, শিওর।
মানে বাটন ইয়াটাতে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, কারণ এই লাইনটাই আমি কেটে দিচ্ছি, পুরো লাইনটা শুধু এই পিন্টারেস্টের জন্য।
হুম।
আচ্ছা, দিলাম, সেভ দিলাম। হুম, তো, হ্যাঁ, দেখছেন, ওমা, এখন আবার এই লেখাটা আসছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, চ্যাট জিপিটিতে যান।
হুম, হুম।
কি লোড নিচ্ছে না?
চ্যাট জিপিটি ওপেন হচ্ছে না। ও আচ্ছা, এখানে এরকম করে চ্যাট জিপিটি অনেক সময় ওপেন করে, বেশি টাস্ক বার ইয়া থাকলে তখন ইয়ে হয় না আর কি।
তা আপনার ওই কোডটা, টোটাল কোডটা আমাকে এই একটা টেক্সট ফাইল করে বা ডক করে দেন তাহলে।
এরকম আহ, প্রত্যেকটা ইভেন্টের জন্য স্পেসিফিক ভাবে ছিল আর কি। হুম, তো অ- অন্যগুলা মোটামুটি এ হয়ে গেছে, কিন্তু বাট এটার বেলায় এই অবস্থা।
অন্যান্য ইভেন্টগুলো রিমুভ করছেন?
হ্যাঁ, অন্য অন্য ইভেন্ট গুলো ইভেন্ট করছি, কিন্তু এটার পরে তো আবার আহ, আরেকটা রয়েছে, সেটা হচ্ছে যে পারচেসেরটাও। এখন পারচেসেরটা কি হয় না হয় সেটা দেখিনি, কারণ এই পর্যন্ত সিরিয়ালে আমি আসছি আর কি, পেজ ভিউ শুরু করে অ্যাড টু কার্ট, এখন পেজ ভিজিট থেকে অ্যাড টু কার্ট পর্যন্ত আসছি আর কি, খুঁজতে খুঁজতে অনেক ইয়ে করে।
সেই টোটাল লিঙ্কটা আমাকে দেন, শেয়ার করেন। ফ্রম ভিউ অনলি, ভিউ করে রেস্ট্রিকশন।
উম, হ্যাঁ, চ্যাট বক্সে দিয়ে দিচ্ছি। হুম, হুম। আমার স্ক্রিন দেখতেছেন?
হ্যাঁ, স্ক্রিন দেখতেছি, আমি ফাইল আপডেট করে দিছি। এই ওইটা ওই টোটাল কোড আমার ফাইল থেকে টোটাল কোডটা জাস্ট কপি করে কন্ট্রোল দিয়ে কপি করে এখানে কন্ট্রোল পি দিয়ে ভি দিয়ে পেস্ট করে দেন।
হ্যাঁ, এই যে এখানে একটা এরর দেখাচ্ছে।
হুম, এটা updated code. Control A, control, hmm, copy just paste করে দেন। হুম, সেভ করেন।
হুম,
ওকে, এখন ট্রাই করেন তো, দেখেন তো বাটনটা আছে কিনা। বাটন তো আছে, বাট প্রবলেমটা ফিক্স হয়েছে কিনা দেখেন।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। ইয়ে, এটা কি এখন টুয়াইস টু টাইমস হলো নাকি? না, ওয়ান টাইমস।
ফিক্স হয়েছে?
এখন একবারই মনে হচ্ছে নাকি এখন এটা এটা ভ্যালু মিসিং। আচ্ছা, লাস্ট।
একবারই একবারই যেটা দেখা যাচ্ছে সেটা আপনার জিটিএম থেকে দেখা যাচ্ছে, ওইটা আমরা মি- ইয়া করে দিচ্ছি, ডাউনলোড রিমুভ করে দিচ্ছি।
আচ্ছা, এখান থেকে একবার টেস্ট করলাম এটা। হুম, add to cart.
ওটা করা যাবে।
বাকি জিটিএম থেকে এখন প্রপারলি ভ্যালু প্যারামিটার গুলো ওই জিটিএম দেখেন দেখেন ওখানে লেখা আছে, অ্যাড টু কার্টে লিখে আছে সোর্স গুগল ট্যাগ ম্যানেজার, এই যে।
হুম হুম হুম। এখন একবারে আসছে আ, না, এ- এটা এটা বাদেও এখানে গুগল ট্যাগ ম্যানেজারই ছিল, কিন্তু এ আরেকবার হচ্ছে যে ম্যানুয়াল লেখা ছিল যেটা ওয়েবসাইট থেকে আসতেছিল ডিরেক্ট।
হুম হুম, ওই ম্যানুয়ালটা এখন ডিলিট হয়ে গেছে, তাই না?
মানে এখানে হ্যাঁ হ্যাঁ, ম্যানুয়ালটা ডিরেক্ট হয়ে গেছে, কিন্তু এখানে ইন্টিগ্রেশন সোর্স কিন্তু গুগল ট্যাগ ম্যানেজারই দেখাইতেছিল আবার। এই আর
ও আচ্ছা আচ্ছা, যা হোক, বুঝতে পারছি।
আচ্ছা, আমার তাহলে শেষ এতটুকুই।
আচ্ছা, এখন আমি দেখাই আমি প্রবলেমটা কিভাবে ফিক্স ফিক্স করছি। দেখতে চান? কে কে দেখতে চান বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখান দেখান।
Without any developing knowledge, just taking ChatGPT help, আমরা শপিফাই এর কোড ডিরেক্টলি এডিট করলাম। কে কে দেখতে চান মেসেজ বক্সে বলেন। এবং এটা আপনাদের জন্য একটা গ্রেট নলেজ হবে যে কোনো প্রবলেম সলভ করার ক্ষেত্রে। এটা জাস্ট শুধু আপনাদের শুধু যে ধরেন এই ক্ষেত্রে add to cart button remove করতে হবে বা এই প্রবলেমটার জন্য আপনাদের করতে হবে এরকম না, আরো কঠিন কঠিন অনেক কঠিন কঠিন প্রবলেম আপনারা সলভ করে ফেলতে পারবেন। আচ্ছা,
ক্লায়েন্ট কি বলছে, মানে ও মানে হচ্ছে যে ডেভেলপারকে, শপিফাই ডেভেলপারকেই বলে দিছিল যে আমার পিন্টারেস্টের জন্য ট্র্যাক করে দাও, তো ও ওইটাই করে দিছে। কিন্তু ডেভেলপার করে দেওয়ার পরও হচ্ছে যে কিছু প্যারামিটার আসলে সেখানে মিসিং ছিল, সে এটার জন্য আর কি আমাকে ইয়ে করছে। এখন সে আমাকে আগে বলে নিছে যে তুমি দেখো পারবা কিনা, এটা কিন্তু ব্যাকএন্ড থেকে আগে কোড করা আছে, তুমি যদি কোডটা রিমুভ করে করতে পারো তাহলে নাও, আর তা- আমাকে মেক শিওর করো।
জাহাবার। হুম।
পরে আমি বলছি যে হ্যাঁ করতে পারবো, সমস্যা নাই, আমি কোড ইয়ে করতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা
এখন এক পর্যন্ত আসছি, চেক আউটে কি হয় না হয় এটা দেখেন।
আচ্ছা, যাক, ঠিক আছে, আমি এটা এক্সপ্লেন করি।
হ্যাঁ হ্যাঁ।
আহ, আমাদের ইস্যুটা কি ছিল, আমাদের যখনই অ্যাড টু কার্ট আমরা ওই বাটনটার ক্লিকটা ইয়া করি, we are not developer also there, আমরা মার্কেটার, ঠিক আছে, আমাদের মার্কেটিং নলেজ আছে, আমাদের মার্কেটিং থেকে আমরা ট্র্যাকিং করতেছি, বাট আমাদের how ChatGPT helping us to participate in the role of developer in case we don't know the coding. তো আমি এখানে চ্যাট জিপিটিকে বললাম, my developer has added Pinterest add to cart event code in the product from liquid snippet in the Shopify, but I want to remove only the Pinterest event code from liquid file, keeping all the code as it is. Here is the code needs to be updated. আমি টোটাল কোডটা ওকে দিলাম, সে আমাকে সুন্দরভাবে সকল কোডটা ইন্ট্যাক্ট করে দিয়ে দিলেন। So here is the thing, you have to guide ChatGPT properly. এটা হচ্ছে ইম্পর্টেন্ট থিংস, ঠিক আছে? এটা একটা মাথায় রাখবেন, চ্যাট জিপিটি হচ্ছে যে এমন একটা জিনিস যার কাছে দুনিয়ার সকল জাভা স্ক্রিপ্ট ডেভেলপার নলেজ আছে। আপনি কাকে আস্ক করতেছেন সেটা হচ্ছে দেখার বিষয়।
এখানে আপনি চ্যাট এমন একজনকে আস্ক করতেছেন যে মোটামুটি টিল now তাকে যতটুকু পর্যন্ত, যেমন আমি chat G P T four zero hour use করতেছি till two thousand twenty three four ফোরেরও সে আপডেট রাখে, টোয়েন্টি ফোর পর্যন্ত তার কাছে মোটামুটি নলেজের আপডেট আছে। আপনি তাকে যে কোনটা কোশ্চেন করতেছেন, that means আপনি ফাইনাল আপডেটটা পাচ্ছেন। তো আপনি যদি প্রপারলি গাইড করতে পারেন, এছাড়াও আপনি আরো অনেক ধরনের কোশ্চেনের অ্যান্সার আপনি বের করতে পারবেন। You can't imagine. Live project যখন করতে যাবেন তখন বুঝতে পারবেন আর কি আসলে কতটুকু হেল্পফুল এটা। অনেকে ভাবতেছে এআই আসার কারণে আমাদের কাজ কমে যাবে, not like that. Believe me, A I আসার কারণে আর্নিং বেড়েছে, ঠিক আছে? এআই আসার কারণে অনেক কঠিন কঠিন প্রজেক্ট মানে নিমিষে আমরা করে ফেলতে পারতেছি, এতবার ডেভেলপারের কাছে যাইতে হইতেছে না। এবং বলেন আপনি জাভাস্ক্রিপ্ট শিখলেন, এভরিথিং শিখলেন, এখানে তো অনেক ধরনের কিছু কম্বিনেশন। এখন এই ক্লায়েন্ট এই প্রবলেমটা আপনাকে দিছে, এখন আপনি কি শপিফাই ডেভেলপমেন্ট কোড বিল্ডিং শিখবেন ট্র্যাকিংয়ের জন্য? শিখেন, আপনার যদি সময় থাকে অ্যাভেলেবেল আপনি শিখেন, বাট ভাই আমি আমাদের কাছে সময় নেই। এই জন্য সেই জন্য আমরা চ্যাট জিপিটি দিয়ে কীভাবে শিখতে হয় ওই জিনিসটা আমরা নিজেরাও শিখে আমাদের স্টুডেন্টদেরকেও গাইডলাইন দিই। আলহামদুলিল্লাহ যারা <clears throat> properly guideline follow করে, মেনটেন করে, মোটামুটি জিনিসগুলো মেনটেন করতে পারে আর কি। তো here's the thing to guide you all. আপনারা যদি এইভাবে ফেস করেন প্রবলেম, টু the point কোশ্চেনটা তাকে করবেন, এবং যদি সলিউশন না পান রিপিট কোশ্চেন করবেন। আশা করি আশা করি অবশ্যই আপনারা এর একটা সলিউশন অবশ্যই অবশ্যই পাবেন।